আসসালামু আলাইকুম গাইজ, আজকে আরেকটি ব্লগ নিয়ে আসলাম আমার সারাদিনের কাজকর্ম। এই যে সকাল সকাল আমরা কিন্তু উঠে আমার মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। এরপর এই তো রায়ান খেলাধুলা করছে, ও উঠেছে ঘুম থেকে। এরপর নাস্তা আমাদের রেডি হয়ে গেছে, আলু ভাজি করেছে আজকে, আলু ভাজি বরবটি গাজর দিয়ে। তারপরে এটা ছিল গতকালকের সবজি আর লাল চা, আমরা মশলা চা খাই এখানে। আর এই তো রুটি, ডিম পোস্ট, ডিম সিদ্ধ সব কিছু হয়েছে। এখন আমরা নাস্তার পালা শেষ। এখন দুপুরে আজকে কি রান্না করব তার জন্য প্রস্তুতি নিলাম। দেখলাম যে ফ্রিজে ঢেঁড়স ছিল, তাই ঢেঁড়সের দুই পদ আজকে আমি রান্না করলাম এখানে। আর এই তো ঢেঁড়স রান্না বসিয়ে দিলাম। দুপুরের জন্য রান্না আমি মোটামুটি এখন বসিয়ে দিলাম। আমাদের গ্যাস থাকে না, গ্যাসের প্রবলেমটা এখনও আছে। এরপর এখানে আম দেখতে পাচ্ছেন, আমি এখানে আমের শরবত করব, তাই আমটাকে কেটে সুন্দর করে বসিয়ে দিলাম চুলাতে পানি দিয়ে সিদ্ধ। এরপর আমি এখানে দেখলাম যে আমার ঢেঁড়সের রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। রুই মাছ দিয়ে আমি এখানে ঢেঁড়সটাকে রান্না করেছি। আর এই তো দেখুন আরেকটা ছিল ঢেঁড়স ভাজি। আর এই তো ভাত রান্নাও হয়ে গেছে, আমার দুপুরের রান্না প্রায় কমপ্লিট। আর এই তো আমার ভিন্ডি তরকারি হয়ে গিয়েছে। এখানে বিকালের জন্য আমি এখানে খেসারি ডাল ভিজিয়ে রেখেছি সারা রাতে। এরপরে আমাদের যে হেল্পিং হ্যান্ড সে এগুলোকে সুন্দর করে ব্লাইন্ডারে ব্লেন্ড করে এনেছে, কিন্তু পাটায় বাটলে যে সুন্দর হয় ব্লাইন্ডারে তেমন হয় না। এরপর আমি সব মশলা মাখিয়ে রেখে দিলাম পেঁয়াজের ডাল। এরপরে এখানে স্যুপের জন্য আমি একটা মুরগির টুকরো বসিয়ে দিলাম। আমার ননসের জামাইয়ের অপারেশন হয়েছে, তাকে আমি স্যুপ দিব, তার জন্য আমি স্যুপ তৈরি করলাম। আর এই তো বিকালে আমাদের আমের শরবতটা আমি বানিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন যে আমার আমার আমের শরবতটা হয়ে গিয়েছে। অনেক মজার এই আমের শরবতটা, আমার ভিডিওতে আছে, যদি আপনারা চান দেখতে চান পেয়ে যাবেন। এদিকে আমের শরবত করতে করতে আমার পেঁয়াজগুলো পুড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো পুড়ে কি অবস্থা হয়েছে। তাড়াতাড়ি করে আমি এগুলো ফেলে দিয়েছি। আর এখন আবার নতুন করে পেঁয়াজও দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ির তেলের কড়াইটা একটু পুরানো, মনে কিছু নিয়েন না সবাই। এরপরে বিকালের জন্য চা বসিয়ে দিলাম, দুধ চা দিলাম আজকে। সকালে যেহেতু আমরা রং চা খেয়েছি, বিকালে একটু দুধ চা খেতে হয়। আর এই তো স্যুপ আমার রেডি হয়ে গিয়েছে, এখনও হয় নাই। মুরগিটাকে আমি সিদ্ধ করে ভালো করে ছুটে নিয়েছি মুরগিগুলোকে, দেখতে পাচ্ছেন এই যে একেবারে ঝুরা ঝুরা করে আমি এখানে মুরগিটাকে বেছে নিয়েছি। এরপর আমার তো পেঁয়াজ হয়ে গেছে, এখন মুড়ি দিয়ে দিলাম, আমার শাশুড়ি খাবে, ওনাকে দিয়ে আসলাম। এদিকে ছেলেরা তো পেঁয়াজও খাবে না, আমার ছেলে মেয়ে দুজনে পেঁয়াজও পছন্দ করে না, তাদের জন্য এই তো আলু নিলাম, তিনটা আলুর চিপস বানাবো। এই যে দেখুন আমি পিলারের সাহায্যে চামড়াগুলো ছিঁড়ে নিয়েছি। একা হাতেই সংসারটাকে সামাল দিতে হয়।
এই তো দেখুন, এরপর মেশিনের সাহায্যে আমি সুন্দর করে পাতলা পাতলা করে চিপসের মতো করে কেটে নিলাম। আর মেশিনের সাহায্যে অনেক সুন্দর করে কাটা হয়। এরপর সামান্য একটু লবণ দিলাম, দিয়ে ভালো করে মেখে এখন আমি পাইপেনে ভেজে নেব। আলুর চিপসটা অনেক মজা, আপনারাও বাসায় এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিতে চেষ্টা করবেন। আমার ছেলে মেয়ে দুজনে এভাবে করে আলু ভেজে দিলে ওরা খুব পছন্দ করে এবং খুব মজা করে খায়। আমার হাজব্যান্ডও এটা খুব পছন্দ করে। আপাতত সে এখন ঢাকাতে নেই, সে শেরপুরে। আর এই তো একটা ম্যাগি মশলা দিয়ে উপরে আমি এখন এই চিপসগুলো দিয়ে দেব। এদিকে আমার দুধ চা হয়ে গেছে, আমি একটা মগে দুধ আর চিনি ঢেলে নিয়েছি। এখন লিকার দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখুন আমার চা রেডি হয়ে গিয়েছে। এখন শাশুড়িকে দিয়ে আসবো। সারাদিন এভাবে আমার সংসারের কাজে সময় চলে যায় ব্যস্ততার মাঝে। এই যে দেখুন চা রেডি হয়েছে, আমি দিয়ে আসবো আমার শাশুড়িকে, উনি খাবেন। আর এই তো আমার মেয়ে, ও শুয়ে আছে টিভি দেখতেছে বিকালে। এই যে ছেলেকে দিলাম, ও চিপস খায়, আর এটা মেয়েকে দিলাম, ও পছন্দ করে। ও এখন টিভি দেখতেছে সন্ধ্যাবেলায়। আর নাস্তা দিয়ে দিলাম, এখন নাস্তা খাবে। আর এই তো আমার নিজের খাওয়ার পালা, এই যে এক কাপ চা ভরে ভরে নিয়েছি। আর এই যে আমার পেঁয়াজগুলো দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেমন করে ভাজি করেন পেঁয়াজও আমাকে অবশ্যই জানাবেন। আর এই তো আমার স্যুপও রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমি সন্ধ্যার পরে স্যুপটাকে আমি রেডি করেছি। আর আমার নন্নসের জামাইয়ের অপারেশন হয়েছে, তাকে আজকে আমরা স্যুপ দিব, খাওয়াবো। আর এই তো কেমন হয়েছে স্যুপটা অবশ্যই জানাবেন। স্যুপ রেডি হয়ে গিয়েছে, এখন আমরা একটু শপিংয়ে যাব। বেশি কিছু না, আমার শাশুড়ি বললো কিছু কেনাকাটা করে আসো, কিছু বিস্কিট চানাচুর এগুলো। এই তো আমিও রেডি হচ্ছি, এখন আমরা একটু যাব বাইরে। এখন প্রায় সন্ধ্যা, রাতের সাতটা, সন্ধ্যা শেষ, এখন রাত হয়ে গেছে। এরপর দেখুন আমার ছেলে কি কিনেছে, ও এটা কিনবেই কিনবে, ও এছাড়া আসবে না, তাই ওকে এটা কিনে দিলাম। দেখুন কি কোন আইসক্রিমের মতো ছোট ছোট। আর এটা আমার মেয়ে খুলে দেখাচ্ছে কেমন হয়েছে। আর আমি একটা খেয়ে দেখলাম, খারাপ না, আছে মোটামুটি, মানে চলে। বাচ্চাদের শখের বলে কথা, এখন না দিলেও কান্নাকাটি করবে, তার জন্য আমি কিনে দিয়েছি। এই তো ওদের চকলেটটা দিয়ে দিলাম। আর রাতের খাবার এই তো আজকে রামিসার জন্য মুরগির মাংস রান্না করে নেয়, তাই ওকে ডিম পোস্ট করে সাদা ভাত দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। আর ছেলে খাবে নুডলস, আর তাকে নুডলস রান্না করে দিলাম। আর এই তো কেমন হয়েছে আমার এই ব্লগ অবশ্যই জানাবেন। ধন্যবাদ।